কল্পনা করুন, আকাশ জুড়ে সাইরেন বাজছে, ক্ষেপণাস্ত্র ঝরে পড়ছে আতশবাজির মতো, আর পুরো মধ্যপ্রাচ্য কাঁপছে ভয় আর আতঙ্কে। ঠিক এমনই এক দৃশ্য দেখা গিয়েছিল গত জুন মাসে। ইসরায়েল ও ইরানের মধ্যে টানা বারো দিনের যুদ্ধ যেন আগুনের ঝড় বইয়ে দিয়েছিল পুরো অঞ্চলে। কিন্তু মজার বিষয় হলো, এই যুদ্ধের সময় ইরানের বিমান বাহিনী প্রায় নীরব ছিল। কেন? কারণ তাদের হাতে থাকা যুদ্ধ বিমানগুলো পুরনো, তৃতীয় প্রজন্মের প্রযুক্তি। অন্যদিকে ইসরায়েল ব্যবহার করেছে আধুনিক F থার্টি ফাইভ এর মতো অত্যাধুনিক ফাইটার জেট। এই অসম লড়াইয়ে আকাশে কার্যত কিছুই করতে পারেনি ইরান। এই কারণে ইরান বাধ্য হয়েছে বড় এক পদক্ষেপ নিতে। তারা চীনের সাথে করেছে চার বিলিয়ন ডলারের এক বিশাল চুক্তি। পরিকল্পনা শতাধিক নতুন যুদ্ধ বিমান কেনা। চীনের চ্যাংডু জে টেন সি, যেটাকে বলা হয় ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের Vigorous Dragon, এর সাথে থাকছে আধুনিক রাডার, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও স্টেলথ প্রযুক্তি। কিন্তু প্রশ্ন থেকেই যায়, চীন কি সত্যি ইরানকে এই বিমানের পূর্ণ সহায়তা দেবে? এর আগেও ইরান চীনের কাছ থেকে অনেক যুদ্ধ বিমান অর্ডার করেছিল, কিন্তু সেগুলো পৌঁছাতে সময় লেগেছিল বছর, এমনকি কিছু কখনো পৌঁছায়নি। বারো জন ইসরায়েল হামলা চালায় ইরানের সামরিক ঘাঁটিতে। এতে মারা যান ইরানের সেনা প্রধান সহ শীর্ষ কয়েকজন কর্মকর্তা ও অন্তত দশ জন পরমাণু বিজ্ঞানী। সেই হামলায় যেন ইরানের ভেতরে আগুন জ্বালিয়ে দেয়। সঙ্গে সঙ্গে ইরান পাল্টা হামলা চালায়। ইসরায়েলও বসে থাকেনি। যুক্তরাষ্ট্রের সাহায্যে তারা বাংকার বিধ্বংসী বোমা দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে তীব্র আঘাত হানে। টানা বারো দিনের এই পাল্টাপাল্টি হামলায় পুরো মধ্যপ্রাচ্য এক আতঙ্কের মধ্যে ডুবে যায়। অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আসে যুদ্ধবিরতি। চব্বিশ জুন থেকে কার্যকর হয় সেই সিদ্ধান্ত। তবে বিশ্লেষকদের মতে এটি কেবল সাময়িক বিরতি। ইসরায়েলের নেতারা প্রকাশ্যে বলে গেছেন, যুদ্ধ শেষ হয়নি। একইভাবে ইরানের শীর্ষ নেতারাও জানাচ্ছেন, তাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। কিন্তু ইরানের সামনে বড় সমস্যা হলো অর্থনীতি। একটি চীনা জে টেন সি জেটের দাম প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার। এত বড় বহর গড়ে তোলা অর্থনৈতিক সংকটে জর্জরিত ইরানের পক্ষে কঠিন। এমনকি শোনা যাচ্ছে, ইরান হয়তো চীনকে তেলের বিনিময়ে যুদ্ধ বিমানের দাম পরিশোধের প্রস্তাব দেবে, কিন্তু সেটি চীনের প্রতিরক্ষা শিল্প মেনে নেবে কিনা সেটাই এখন প্রশ্ন। একদিকে দুর্বল বিমান বাহিনী, অন্যদিকে শত্রুপক্ষের আধুনিক প্রযুক্তি। এর মাঝে ইরান চাইছে নতুন করে দাঁড়াতে। তবে সেই পথে বাধা প্রচুর: অর্থনীতি, কূটনীতি ও বিশ্বাসযোগ্যতা। মধ্যপ্রাচ্যের আকাশ তাই এখনও অশান্ত। যে কোনো মুহূর্তে ঝড় তুলতে পারে আরেকটি যুদ্ধ। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।